নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ক্যাপসিকাম পনির। প্রথমে আমি পনিরটাকে পিস পিস করে কেটে নেব। খুব ছোটও কাটবো না, খুব বড়ও কাটবো না, মাঝারি সাইজের কেটে নেব। এবার পনিরটা কাটা হয়ে গেছে। এবার আমি একটা ক্যাপসিকাম কেটে নেব। ক্যাপসিকামটাকেও পিস পিস করে কেটে নেব। এবার ক্যাপসিকামটাও কাটা হয়ে গেছে। এবার একটা আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটাকেও দু আধখানা করে মাঝখান থেকে কেটে ওটাকে দুফালি করে করে নেব। নিয়ে পেঁয়াজের কোয়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার ছাড়ানো হয়ে গেছে। এবার পনিরটার মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। আদা রসুন পেস্ট, ঝাল লঙ্কার গুঁড়ো আর নুন, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে ওটাকেও মাখিয়ে নিচ্ছি। এবার একটা টুথপিক নিয়েছিলাম, টুথপিকের মধ্যে এবার গিঁথে নেব। প্রথমে ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর পনির, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে এরম করে সাজিয়ে নেব। এবার সবগুলো করে নেব। এবার সবগুলো করে নেওয়া হয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। এবার ওইদিকে একটা কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পনিরটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে। এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার সার্ভ করার জন্যে রেডি ক্যাপসিকাম পনির। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।